আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুক্ষণ পূর্বেই রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করেছে এবং প্রথম মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশ করেছে। সো এখন তোমাদের সবার প্রশ্ন, তোমাদের তৃতীয় মেধা তালিকা কবে নাগাদ দেবে এবং দ্বিতীয় মেধা তালিকায় যারা উত্তীর্ণ হয়েছে তোমাদের ভর্তি কবে শুরু হবে এবং কবে তোমাদের ভর্তি শেষ হবে। সো চলো বিস্তারিত জেনে নেওয়া যাক। ইউনিট এ অর্থাৎ কলা, আইন, সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদ এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে বারোই মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের বিষয় পছন্দক্রম ও মেধা স্কোরের ভিত্তিতে স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন বা প্রথম মাইগ্রেশনের তালিকা প্রকাশ করা হলো। একই সাথে শূন্য আসনগুলোর বিপরীতে বিষয় পছন্দক্রম ও মেধা স্কোরের ভিত্তিতে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হলো। আগামী উনিশ মে দু হাজার চব্বিশ থেকে একুশ মে দু হাজার চব্বিশ সকাল নয়টা থেকে বিকাল চারটার মধ্যে নির্বাচিত প্রার্থীদের এই ইউনিটের চিফ কোঅর্ডিনেটর অফিসে অর্থাৎ সামাজিক বিজ্ঞান অনুষদ ডিনস কমপ্লেক্সে উপস্থিত হয়ে সাক্ষাৎকার সহ ভর্তি প্রক্রিয়া শুরু করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হতে না পারলে এ ইউনিটে তার ভর্তি মনোনয়ন চূড়ান্তভাবে বাতিল বলে গণ্য হবে। তালিকাভুক্ত প্রার্থীদের ইউনিটে অফিসে উল্লেখিত বিভাগে উনিশ মে দু হাজার চব্বিশ থেকে একুশ মে দু হাজার চব্বিশ সকাল নয়টা থেকে বিকাল চারটার মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এখানে তারা বুঝিয়েছে উনিশ মে দু হাজার চব্বিশ থেকে একুশ মে পর্যন্ত তোমরা যারা নির্বাচিত প্রার্থী তোমাদের ভাইবা সহ তোমাদের ভর্তি সম্পন্ন করতে হবে একুশ তারিখের মধ্যে। আসন ফাঁকা থাকা সাপেক্ষে পরবর্তীতে বিষয়ভিত্তিক তৃতীয় মেধা তালিকা তেইশ মে দু হাজার চব্বিশ তারিখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সো তোমরা বুঝতে পারছো আগামী তেইশ মে তোমাদের তৃতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে এবং পরবর্তীতে তাদের নোটিশ অনুযায়ী তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।